ভিন্নধর্মী সহজেই ইলিশ মাছের রেসিপিটা যে খেতে কি মজা, এটা যদি একবার কেউ না খেয়ে থাকে তাহলে ভাবতেই পারবে না যে এটা এত মজা হতে পারে। একদম রেগুলার রান্নার বেসিক কিছু উপকরণ দিয়ে রান্নাটা করা হয়, কিন্তু এটা খেতে যে এত মজা হয় আসলে অন্য লেভেলের একটা টেস্ট হয়। আমার ছোট খালামণির রেসিপিতে আমি এই রান্নাটা সবসময় করি, খালামণির এই রান্নাটা এত মজা হয়, এজন্য আমি সবসময় এটা এভাবেই রান্না করি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে কিন্তু একটা শেয়ার দিয়ে দিবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন, আর এরকম খিচুড়ি খেতে পছন্দ করেন কিনা সেটাও বলবেন। আর কেউ যদি এরকম রান্না প্রথমবারের মতো দেখে থাকেন তাও কমেন্ট করে বলবেন। রান্নার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে দিচ্ছে হচ্ছে হলুদ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখানে আমি তিন পিস মাছ আর দুইটা মাথা দিচ্ছি। মাথা আর লেজ দিয়ে এই রান্নাটা বেশিরভাগ সময় করা হয়, তবে মাছও খেতে ভালো লাগে, তো এই জন্য আমার বাসার লোক সংখ্যা অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। ইলিশ মাছের মধ্যে এর থেকে বেশি কিচ্ছু লাগে না, অল্প মশলায় ইলিশ মাছ রান্না করলেই সবচেয়ে বেশি মজা হয়। তো মাছের মধ্যে আর কিচ্ছু দিচ্ছি না, যাতে করে মাছের ঘ্রাণটা সুন্দর থাকে। মাছ মশলার সাথে মেখে আমি এখানে মাছটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখন আমি চালটা মেপে নিচ্ছি। ভাতের চাল নিয়েছি রাইস কুকারের কাপের এক কাপ, সাথে দিচ্ছি হচ্ছে চাল যে পরিমাণ নিয়েছি তার চেয়ে একটু কম পরিমাণের ডাল। মুগ ডালটা একটু কম নিয়েছি, মসুর ডালটা একটু বেশি নিয়েছি। যে কোনো পাতলা খিচুড়িতেই মসুর ডালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে মজা লাগে। তো চাল খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। আর এপাশে আমি আরেকটা প্যান বসিয়ে একটু তেল দিয়ে রসুন কুচি দিয়েছি, মোটা করে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি একটা তেজপাতা কেটে। এই রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা কিন্তু হালকা বাদামি করে ভেজেছি, অনেক বেশি ভাজি নাই, আবার একদম কাঁচা কাঁচাও নাই। এর যাতে একটা ঘ্রাণ হয় তেলের মধ্যে ভাজা ভাজা, এরকম করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ করে আদা পেস্ট, রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু প্রায় সেম পরিমাপেই দিয়েছি।
এ
আর লবণটা একটু বেশি লাগে যেহেতু আমি পাতলা খিচুড়ি রান্না করছি, তো স্বাদমতো লবণ দিয়ে দিয়েছি। একটু নেড়েচেড়ে মশলাটাকে এক মিনিটের মতো ভেজে তারপর দিয়ে দিয়েছি কষানোর জন্য পানি। পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। আর পাশের চুলায় কিন্তু মাছটা প্রায় রান্না হয়ে এসেছে। রান্নার শেষের দিকে এর মধ্যে আমি দুইটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটা মাখা মাখা হয়ে যাওয়া পর্যন্ত রান্না করছি আর কি। আর এইদিকে আমি খিচুড়ির জন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই খিচুড়িতে কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো স্বাদ যোগ করে, এজন্য কয়েক ধাপে ধাপে কিন্তু কাঁচামরিচ দিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেলে ধুয়ে রাখা চাল ডাল এর মধ্যে দিয়ে এক দুই মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে এর মধ্যে প্রচুর পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, কারণ এটা অনেক পাতলা করে রান্না করলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। যদি কেউ থকথকে খেতে পছন্দ করে তাহলে অল্প পানি দিলেও হবে, তবে এটা একদম শুকনা শুকনা হবে না, এটা পাতলা খেতেই অনেক মজা, তাই বেশি করে পানি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। আর পাশেই দাঁড়িয়ে আছি, এটা উতলানো পর্যন্ত অপেক্ষা করছি।
আর এদিকে আমার ইলিশটা কিন্তু প্রায় এখন মাখা মাখা হয়ে গিয়েছে। চুলার আঁচটা অফ করে দিয়ে এদিকে আবার খিচুড়ি উতলে উঠেছে, খিচুড়ি ঢাকনাটা নামিয়ে দিলাম। আর একটু ভালো করে নেড়ে চেড়ে ঘুটে দিচ্ছি যাতে আঠালো একটা ভাব চলে আসে খিচুড়িতে। ডাল দিয়ে রান্না করা যে কোনো জিনিস একটু কম আছে বেশি সময় ধরে রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো হাতে যদি সময় থাকে অনেক বেশি পানি দিয়ে এই খিচুড়িটা মাছ দেওয়ার আগে অনেক সময় জাল করে নিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। তো আমার খিচুড়িটা এখন রান্না প্রায় হয়ে গিয়েছে। রান্নার একদম শেষ পর্যায়ে যখন আঠালো একটা ভাব চলে এসেছে তখন আমি এর মধ্যে কষানো মাছটা দিয়ে সাথে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি এই মিনিট পাঁচেকের মতো। আর তারপর তৈরি হয়ে গেছে আমার মজাদার ইলিশের, অনেকে এটাকে লেটকা খিচুড়িও বলে, যে নাম যেটাই হোক এটা যে খেতে কি মজা, বিশেষ করে শীতকালে সকালবেলা এটার স্বাদ আসলে মুখে লেগে থাকে।
পাতলা খিচুড়ি।
আর সাথে এরকম একটা আচার যদি নেওয়া যায় স্বাদ তো কয়েক গুণ বেড়ে যায়।
তার মতো।
এই আচারের রেসিপি অলরেডি দিয়েছি, দেখে নিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।